এটা হচ্ছে নিডেল আমরা এখন ইনস্টল করতেছি। নিডেল লাগাবো DB57। এখন আপনার 18, 16, হ্যাঁ 14 যেই সাইজ আপনার প্রয়োজন ইনস্টল করবেন, তবে নিডেল হতে হবে DB57 FBX মেশিনের জন্য, এটা আপনাকে মনে রাখতে হবে। এখন হচ্ছে আপনার লুপার হোল্ডার অ্যাডজাস্টমেন্ট করতে হবে। আমাদের এখন মেইন কাজ যেগুলো তা হচ্ছে লুপার হোল্ডার আর নিডেলের সাথে সমন্বয়গুলো ঠিক রাখা, নিডেল গার্ডারের সাথে সমন্বয় ঠিক রাখা। এখানে যে মেজারমেন্টটা আপনাকে মনে রাখতে হবে তা হচ্ছে নিডেল গার্ডার এবং লুপারের যেই ডিস্টেন্স, এটা আপনাকে মনে রাখতে হবে ফার্স্টে, না হলে নিডেল ব্রোকেন হবে, স্কিপ পড়বে। তো ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে নিডেল গার্ডারের স্পেসটা মনে রাখা। এটা হচ্ছে 0.5 মিলিমিটার থাকবে, নিডেল থেকে গার্ডারের যে স্পেস থাকবে 0.5 মিলিমিটার। এটা নিডেল যখন যাবে তখন যে কার্ভের একদম উপর দিয়ে যাবে, হ্যাঁ কার্ভের একদম উপর দিয়ে যাবে, নিডেলের যে একটা কার্ভ আছে সেই কার্ভের উপর দিয়ে লুপারটা যাবে, নিডেল যখন ব্যাগে যাবে, এটা আপনাকে মনে রাখতে হবে। আর যখন ফ্রন্টে আসবে সেটার মেজারমেন্টও আছে, আমি সেটাও দেখাবো। আপনারা এই জিনিসটা মনে রাখবেন, তাহলে লুপার হোল্ডারটা কতটুকু সামনে পিছনে গেছে সেটা আপনি মনে রাখতে পারবেন। তো এটা একটা হচ্ছে সহজ টেকনিক আপনাকে নিডেলের কার্ভ দেখে কাজ করার জন্য।